জো বার্নসের কথা মনে আছে? অস্ট্রেলিয়ার হয়ে টেস্ট ক্রিকেটে ওপেন করেছেন, একদিনের ম্যাচও খেলেছেন। অস্ট্রেলিয়ার সাবেক এই ওপেনার আবারও মাঠে ফিরছেন, যদিও অবসর নেননি, তবু তাকে সাবেক বলতে হচ্ছে, কারণ তিনি আর অজিদের জার্সিতে মাঠে নামবেন না। ভিন্ন এক পরিচয়ে ভিন্ন দেশের জার্সি গায়ে মাঠে দেখা যাবে অস্ট্রেলিয়ার হয়ে ২৩টি টেস্ট খেলা ডেভিড ওয়ার্নারের একসময়ের ওপেনিং এই পার্টনারকে। বার্নস এবার ইতালির হয়ে মাঠে নামবেন, তবে নিজ দেশ থেকে বিতাড়িত হয়ে নয়। বার্নস যে কারণে ইতালির জার্সি গায়ে মাঠে নামছেন সেটির পেছনে রয়েছে খুবই আবেগঘন একটা গল্প। গতকাল নিজের ইনস্টাগ্রামে বার্নস নিজেই জানিয়েছেন সেই গল্পটি। চলতি বছরের শুরুর দিকে বার্নসের ভাই পৃথিবীর মায়া কাটিয়ে ওপারে পাড়ি দিয়েছিলেন, কিন্তু সে খবর এতদিন জানত না কেউই। তার বড় ভাই ডমিনিক বার্নস ইতালির স্থানীয় একটি ক্লাবে খেলতেন। ভাইয়ের স্মৃতি ধরে রাখতে এবার ছোট ভাই জো বার্নস সিদ্ধান্ত নিয়েছেন ইতালির হয়ে খেলার। শুধু তাই নয়, ইতালিকে তিনি তুলতে চান ২০২৬ টি-20 বিশ্বকাপে। বার্নস অস্ট্রেলিয়ার হয়ে ১৫ নম্বর জার্সি পরে খেলতেন, তবে ইতালিতে তিনি ৮৫ নম্বর জার্সি গায়ে জড়াবেন, কেননা প্রয়াত ভাই ৮৫ নম্বর জার্সি পরে খেলতেন, সেটি আবার তার জন্মসালও। ব্রিসবেনে জন্ম ও বেড়ে ওঠার পরও বার্নস ইতালির হয়ে খেলতে পারবেন মায়ের সূত্রে। তার বাবা অস্ট্রেলিয়ান হলেও মা ইতালিয়ান বংশোদ্ভূত। অনেক আগে ভাগ্যান্বেষে বার্নস ভাইদের নানা ইতালি থেকে অস্ট্রেলিয়া পাড়ি জমিয়েছিলেন। তাই ৩৪ বছর বয়সী জো বার্নস এর ইতালির হয়ে খেলা নিয়ে কোনো সমস্যা নেই। অস্ট্রেলিয়ার টেস্ট দলে একসময় নিয়মিত ওপেনার ছিলেন জো বার্নস। দারুণ কিছু ইনিংসও উপহার দিয়েছেন ব্রিসবেন, মেলবোর্ন, ক্রাইস্টচার্চ থেকে ক্যানবেরায়। তবে ভাইয়ের স্মৃতি ধরে রাখা ছাড়াও বার্নসের ইতালিতে পাড়ি জমানোর পেছনে আরেকটি কারণ থাকতে পারে। সাম্প্রতিক সময়ে তার ঘরোয়া দল কুইন্সল্যান্ডের আগামী মৌসুমের চুক্তি থেকে বাদ পড়েছেন তিনি। ব্যাটসম্যানদের জন্য খুব কঠিন মৌসুমেও ৩৭.১৬ গড়ে রান করে বাদ পড়েন তিনি। মেলবোর্ন স্টার্সের সঙ্গে তার বিগ ব্যাশের চুক্তিও শেষ। অস্ট্রেলিয়ান ক্রিকেটে আপাতত তার পেশাদার কোনো চুক্তি নেই। বার্নস কিন্তু ক্যারিয়ারের শুরুটা করেছিলেন দুর্দান্তভাবে। অজিদের হয়ে ২৩টি টেস্ট আর ৬টি একদিনের ম্যাচ খেলেছেন। টেস্টে ৩৭ ছুঁই ছুঁই গড়ে করেছেন ১৪৪২ রান। ৪টি শতকের সাথে অর্ধশতক আছে ৭টি। ৪ সেঞ্চুরির মধ্যে ৩টি আবার করেছিলেন নিজের প্রথম ৮ টেস্টেই। তবে ক্যারিয়ারের দুর্দান্ত শুরুর পরে তা আর ধরে রাখতে পারেননি, অনিয়মিত হয়ে পড়েন দলে। বার্নস সবশেষ অস্ট্রেলিয়ার জার্সিতে খেলেছেন ২০২০ সালে। তবে এসব কিছুই অতীত হয়ে গিয়েছে। বার্নসের সামনে কেবল ইতালির জার্সি গায়ে জড়ানোর অপেক্ষা। আগামী মাসেই সাব রিজিওনাল কোয়ালিফায়ারে লুক্সেমবার্গ, ফ্রান্স ও আইল অফ ম্যানের সঙ্গে গ্রুপ পর্বে মুখোমুখি হবে ইতালি। সব ঠিকঠাক থাকলে সেই টুর্নামেন্ট দিয়েই জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু করবেন এই অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ার জার্সিতে অনন্য কিছু করতে না পারলেও জীবনের খেলায় ঠিকই দুর্দান্ত কিছু করলেন এই ব্যাটার। কজনই বা পারে এতটুকু করতে?